সবাই একটু চলে এসো। সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। যারা আছো তারা একটু স্ক্রিন ডবল ডবল ট্যাপ করো। যারা আছো তারা একটু স্ক্রিন ডবল ডবল ট্যাপ করো। সবাই একটু স্ক্রিনে ডবল ডবল টাচ করো। সবাই একটু স্ক্রিনে ডবল ডবল টাচ করো। হাই, হ্যালো, হুম বলো। হাই, হ্যালো, বলো, কেমন আছো সবাই? প্লিজ প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও, প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, সবাই একটু জয়েন্ট হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। ভালো ভালো, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি রহমত নাকি? এমডি রহমত, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। সবাই একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করো প্লিজ। যারা আসছো তারা একটু লাইক করো। তো কি এতক্ষণ এই খাওয়া দাওয়া করছিলাম, ওই জন্য আজকে একটু খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেল, সেই কারণে বন্ধু। ও বন্ধু প্লিজ তুমি যদি বাংলা জানো তাহলে একটু বাংলায় কমেন্ট করো, কারণ আমার ইংলিশটা পড়তে একটু সমস্যা হয়। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করো প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করো। দেখো লাইক করতে কোনো পয়সা লাগে না গো, সবাই একটু লাইক করো। আমি কি খুব খারাপ দেখতে যে আমাকে একটা লাইক করা যায় না বলো? এতটাই খারাপ দেখতে আমি, আমাকে একটা লাইক করা যায় না? কেমন আছো তুমি সোনা পাখি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক করেছি, অনেক অনেক ধন্যবাদ। যারা যারা লাইক করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এক হাতেই দেখালাম, কারণ কি আমার এক হাতে ফোনটা ধরে আছি সেই কারণে। স্পেশাল কিছু হয়েছিল না গো? স্পেশাল কিছু না, মানে আজকে বরমশাই কাজে থেকে আসতে দেরি করেছে সেই জন্য। আমি ভালো নেই সোনা পাখি। কেন গো ভালো নেই কেন? এমডি এমডি কি আর নাকি কেন ভালো নেই কেন বলো? ও সবাই একটু লাইক করো। হাই হ্যালো বলো, কেমন আছো বলো সবাই? খুব কষ্ট হচ্ছে সোনা পাখি। কেন গো, কিসের কষ্ট? কি কিসে এত কষ্ট বলো? সবাই একটু লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। স্পেশাল সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করো। আমি তোমার পাশে থাকতে চাই সোনা পাখি। আচ্ছা অবশ্যই, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। প্রতিদিন আমি লাইভে চলে আসি, আমার সাথে আমার কাছে চলে আসবে আমার লাইভে।
একটু লাইক করো প্লিজ, কেউ লাইক করছো না, সবাই একটু লাইক করে দাও। যারা আসছো তারা একটু লাইক করে দাও। আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করো প্লিজ প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। লাইক করতে পয়সা লাগবে না, স্ক্রিনও ভাঙবে না। স্ক্রিনে ডবল টাচ করলে ভাবছো স্ক্রিন যদি ভেঙে যায়, কিন্তু স্ক্রিন ভাঙবে না। লাইক করে দাও, লাইক করতে কোনো পয়সা লাগে না গো। পাখি আমার জান তুমি। আচ্ছা তাই, কখন থেকে আমি খুঁজছি। ও বাবা তাই নাকি? আচ্ছা নমস্কার, ওকে নমস্কার। বলো বন্ধু কেমন আছো? উপস্থিত? হ্যাঁ গো, নমস্কার দিলেই হবে, উপস্থিত আর বলতে হবে না, আগে লাইক পরে কমেন্ট, একদম। এই না হলো বন্ধু। এমন বন্ধু যদি সবাই হতো তাহলে কত না ভালো হতো বলো। ফোনটা পড়ে পড়ে যেত ফোনটা। হাই হ্যালো হ্যালো, বলো বন্ধু কেমন আছো? হাই হ্যালো, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা। আসল মুখার্জি মাকে পেয়ে গেলাম। কে মুখার্জি? Rekha Roy. আমি বিন্দাস। তুমি এত সুন্দর কেন, কি করে বলছো? অতটাও নয়, ঠিক আছে। দেখো হাতে শাঁখা, কপালে সিঁদুর, ঠিক আছে। তুমি বলো, চুড়ি ছাড়া আর কাম নেই। একদম। চুড়ি ছাড়া কাজ কতজন যে নজর দেয়, তাই। তোমার দারুণ দেখতে, তাই। অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু লাইক করো। হেব্বি হয়েছে।